আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ছোট্ট প্রতিবেদন। দর্শক, এটা সীমান্ত গেছে একটা গরু হাট হওয়ার কারণে এখানে কিন্তু ইন্ডিয়ান বলদ গরু বেশ ভরপুর আমদানি হয়ে থাকে। তো দর্শক, এই গরুগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের হাটগুলো ভিজিট করতে পারেন, বেশ ভালো ভালো আমদানি হয়ে থাকে। আমরা একটু আজকে রাজস্থানের পাশাপাশি আপনাদেরকে একটু মাংসের গরুগুলোর দাম তো জানাবো, যেগুলো ইন্ডিয়ান বাট রাজস্থানি না, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস আজকের এই ছোট্ট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আবারও কিন্তু ভরপুর আমদানি হয়েছে, একেবারে জমকালো আমদানি বলা যায় আর কি, চারদিকে একেবারে এই ভর্তি কালেকশন হচ্ছে। আর প্রত্যেকটা কিন্তু মাংসের জন্য এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। মন হিসেবে কেমন যাচ্ছে আর ঠেকাতে কেমন যাচ্ছে পুরো ডিটেলসটা থাকবে দর্শক। আর সবই ইন্ডিয়ান গরু, কিছু কিছু ব্যাপারীর ফুটেজ নিতে পারি না আমরা সিকিউরিটির জন্য। আর দেখতেছি এই যে ভরপুর মাংস দর দুইটা আছে, একেবারে সলিড এবং সেরা মানের। আর আমরা একটু এটার দাম দর জানাবো ইনশাল্লাহ, দেখি কতদূর পর্যন্ত বলে। একেবারে সলিড। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
বাবা বয়স নতুন জোয়ান।
এগুলার বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। এগুলো তো কাটার জন্য নেওয়া যাবে, জবাই করার জন্য বা মাংসের জন্য না?
হ্যাঁ, কাটার জন্য। হ্যাঁ।
মন কেমন পড়বে চাচা এই গরুগুলো একটু আইডিয়া দিবেন, যে মন হিসেবে যদি কেউ কেনার পরেও যদি হিসাব করে তাও তো মন কেমন পড়বে?
বাবা এগুলা এগুলা আরা জেলা মনে কর বলদ গরু এগুলা 700 নিচে পাবে না, কেজি পাবে না।
700-র নিচে কেজিতে এখানে কিনতে পারবে না, তাহলে বিক্রি করবে কত দিয়ে?
না, এখন ধরেন পাল্লাটা 3000, ভুঁড়িটা 3000, 6000, চারটা পাও 3000, হ্যাঁ 9000, মালটা হলো 1500, তাহলে 10, 10.5, এইটুকুই লাভ।
হ্যাঁ, আচ্ছা, চারটা পাও 3000, 9000, আচ্ছা, মালটা 1500, 10,500, এইটুকুই লাভ।
হ্যাঁ, তার মধ্যে 1-2 হাজার খরচা আছে ওদের।
তাহলে এখান থেকে, হ্যাঁ, এখান থেকে গরু কেনার পরে যদি লাভ করতে হলে ওই যে এক্সট্রা যে জিনিসগুলো থাকে এইভাবে হিসাব করে কিনে 700 বিক্রি করবে।
হ্যাঁ, ওরা বিক্রি 700 বিক্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিনবেও 700, বিক্রি করবে 700, মাঝখান থেকে লাভ কোথা থেকে আসে এটা আপনি ক্লিয়ার করলেন।
হ্যাঁ, এগুলা এগুলা হলো লাভ।
আচ্ছা, ভাড়া ওখান থেকে মাইনাস হবে, প্লাস হাসিল টাসিল মাইনাস হবে না? আচ্ছা, তাহলে ফাইনালি আমরা জানলাম দর্শক যে গরুগুলো হিসাব করে কি করে বা আসলে যারা কিনে, কসাই ভাইরা যারা কিনে তারা কিভাবে নিজেদের ব্যবসা চালায় সেটার একটা সিক্রেট তথ্য আর কি, একেবারে সিক্রেট তথ্য। হ্যাঁ, মাংস 700 করে কেজি হিসেবে কিনতে বলতেছে আর কি এখানে। তাহলে কত পড়তেছে মামা জোড়া?
300।
300 চাচ্ছেন, কাস্টমার কত বলে?
হ্যাঁ, 300 বলেছে।
কাস্টমার বলছে 300। কয় মন হবে?
11 মন।
11 মন। কত হলে বেচা বিক্রি হবে?
3.5।
3.5। উঠবে এত দূর? চেষ্টা করা যায়, নাহলে শেষ বেলা কত, 20-এর নিচে
ওইরকমই।
ওইরকমই। আচ্ছা, ভাইরা চাচ্ছে যে 3.5 পর্যন্ত বেচা বিক্রি করতে, মাংসের 11 মন মতো টার্গেট করতেছে। আর দর্শক আপনারা জানলেন কি কি বলে মাংসের যে ব্যবসায়িক গোপন একটা গোমর, কোথায় লাভ করে এতটা, 700 টাকা কিনে 700 টাকা বিক্রি করে লাভটা কোথায় হয় সেটা একটা আইডিয়া দিয়েছে ওনারা। আর আমরা পাশে দেখতেছি যথেষ্ট আমদানি আছে, এই গরুগুলো একটু দেখবো আর আমরা একটু কেমন দাম বেচা বিক্রি হয় সেটা একটু দেখবো। এই যে
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
কাকাটা দেখতেছে এখানে
তো আজকে আপনার কাছে ছোট দুটি বলদ দেখা যাচ্ছে, এগুলির বয়স কেমন হয়েছে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স হয়েছে, তাই না? তো এই দুটির ওজন কেমন আসতে পারে?
মনে করেন 7 মণ।
দুটায় 7 মণ ওজন আসবে, তাই না? তো
পালার গরু বাবাইলা ওজনে গরু।
ও এটা পালিত গরু, তাই না?
পালার গরু দর্শক, পালার গরু দাম দর এখানে চলতেছে। তো দর্শক আপনারা কিন্তু মাংসের গরুগুলোর গোমর জানলেন, সবই জানলেন। আমি একটু খামার উপযোগী গরুগুলো দেখবো এবং আপনারা আজকে আমাদের দুই ভাইয়ের একসঙ্গে ভিডিও দেখবেন। আর এখানে আমাদের হেলাল ভাই আছে, আর ইনশাআল্লাহ হেলাল ভাইয়ের সঙ্গে আমরা ভিডিও করবো।
ঢুকবো ইনশাল্লাহ, বারবার বলছি কেমন আছে আজকে?
এখানে যে হেলাল ভাই দাম দর শুনতেছে ইনশাল্লাহ।
বড় বড় বলদ আপনাদের কত জোড়া আছে?
এই 6-7 জোড়া।
6-7 জোড়া, মাশাআল্লাহ। কেনা বেচা কত জোড়া হয়েছে মনে হয়?
হ্যাঁ, কিনা বেচা এখনো হয়, দাম চলতেছে, হবে আল্লাহ হয়।
কেনা বেচা কত জোড়া হলো বুঝতে পারছি মাশাআল্লাহ। এই যে এখানে দুইটা হাড্ডি সার আছে, কেমন দাম রাখছেন একটু বলবেন?
এই দুটো দাম রাখছে 300।
3 লক্ষ। কাস্টমারকে দাম দেয়?
55 60 কয়।
মানে যার যেরকম পর্তা বলতেছে, তাই না? তো আপনাদের কেনা মাল 10 টাকা লাভ করতে হবে আজকের বাজারে।
অবশ্যই আমরা স্বল্প অল্প অল্প স্বল্প লাভে দিই, আমরা অল্প স্বল্প লাভে দিই।
হ্যাঁ, আজকের বাজারে কেমন টাকা হলে কেনা বেচা করা যাবে একটা আইডিয়া দেবেন।
এগুলো 70 হলে ব্যস্ত হয়।
বুঝতে পারছি মাশাআল্লাহ।
2,70,000।
দর্শক 2,70,000 হলে বিক্রি।
আচ্ছা 2,70,000। বয়স কেমন এটা?
এগুলো
জোয়ান 8 দাঁত
8 দাঁত।
প্রত্যেকটা বলদের যার জোয়ান থাকে অবশ্যই।
আচ্ছা জোয়ান সর্বোচ্চ 6 দাঁত পর্যন্ত থাকে, নিচে আসে না, না?
জি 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 অবশ্যই। দর্শক আমি বলছি যেহেতু মহাজন মানুষ, নাম্বারটা নিয়ে দেবো স্ক্রিনে, ভালো লাগলে ফোন সিজন চলে আসছে, সমস্যা নেই।
খামার উপযোগী গরু দর্শক, এগুলো পালার জন্য বেস্ট সাইজ।
প্রত্যেকটা বলে দাম জানাবো। এখানে এক জোড়া ধরে আছে, কেমন দাম রাখছে একটু বলবেন?
এই দুটো দাম আছে 270 দাম 4
2,70,000 চাওয়া দাম।
2,70,000 চাওয়া দাম।
এটা কাস্টমারে কেমন দাম বলতেছে মনে হয়?
35 করছে 40 35
2,35,000-40 দাম বলতেছে।
দর্শক 2,35,000-40 পর্যন্ত দাম দর দিচ্ছে।
এটা কত দামে কেনা বেচা করা যেতে পারে?
45 46 হলে বেচবো।
মাশাআল্লাহ। আচ্ছা, কোনো দর্শক যদি এই দুইটা একসঙ্গে চাই যে ভাই চারটা মাল আমি একবার নেবো, তাহলে কেমন টাকা কমিশন করতে পারবেন? অনেক দর্শক চাইতে পারে।
একটা মাল আমরা ধরেন যে লাটে নিলে আপনার 520 15 হলে বেচবো,
চারটা মাল যদি একসঙ্গে নেয় তাহলে 5 লক্ষ 15-20 হলে বিক্রি করা যাবে। দর্শক যেটা লিগাল তথ্য, এই তথ্যটা আমি দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা দর্শক 5 লক্ষ 20, 15-20 হলে পাওয়া যাবে চারটার প্যাকেজ।
হ্যাঁ, কেননা যে এগুলা হচ্ছে প্রত্যেকটা মাল মহাজন মুখে দেখাচ্ছে, নাম্বার নিয়ে দিব বলছে, নাম্বার লাগলে ফোনে যোগাযোগ করবে। এটার হাইট কত ইঞ্চি আছে মনে হয়? এটার হাইট মনে হয় কত ইঞ্চি আছে?
বলেন।
এটার হাইট কত ইঞ্চি আছে? আচ্ছা, তারপরে 50 ইঞ্চি 55 ইঞ্চি হবে। গায়ে দেখ মনে হয়
55 ইঞ্চি দর্শক।
করতে করবো।
তো দর্শক দেখতেছিলাম যে এই পাশে কিন্তু ভরপুর আমদানির এই গরুগুলো কিন্তু চারদিকে আপনারা দেখতেছেন যথেষ্ট আমদানি আছে। আর এই হরিয়ানা জাতের বলগুলো কিন্তু যথেষ্ট আমদানি। আর যারা সংগ্রহ করতে চান আবারও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। আর পেজে যদি ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতে চান দর্শক আমাদের ছোট্ট পেজটি অবশ্যই ফলো করবেন, NAOGAON KRISHI CITRO। আর আমরা মাংসের গরু দেখালাম আপনাদেরকে, খামার উপযোগী পালতি গরুগুলো দেখাচ্ছিলাম। এই যেখানে সলিড সলিড গরু আছে। এই যে এই জোড়াটা কিন্তু আমরা জানি যে 3,80,000 হলে বেচা বিক্রি করবে। আমাদের সঙ্গে অলরেডি কথা হয়েছে 3,80,000। আর এটা অলরেডি 3 লক্ষ I hope 40 পর্যন্ত বলছিল আমাদেরকে। আর এখানে হচ্ছে কি বেচা বিক্রির সময় একটা দর্শক, এই জন্য কিন্তু যথেষ্ট থাকে আমদানি। আর এটা 450 পর্যন্ত কাস্টমার বলছে, 4,60,000 হলে বেচা বিক্রি করবে, 550 পর্যন্ত দাম দর চাচ্ছিল।
তো ফাইনালি দর্শক এই যে দেখতেছি এখানে এখানে অলরেডি আছে এই যে ভাইয়ের গরু, এগুলো উনি বেচা বিক্রি করতেছে আর কি।
কি কয় না কয়, তো 50-55 ইঞ্চি হাইট হবে তাই না?
দেখি দর্শক কেমন কি বলে।
মাশাআল্লাহ।
55 ইঞ্চির মতো হাইট টার্গেট করতেছে,
তাহলে কেমন রাখছেন মনে হয়?
দাম চাচ্ছি 360 চাচ্ছি।
3,60,000 চাওয়া দাম।
60 চাওয়া দাম দর্শক। হ্যাঁ দেখি
হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা এদের দাম কেমন দিচ্ছে? যার যেরকম কথা বলছে।
এই যে 3 লক্ষ 18-20 পর্যন্ত কাস্টমার বলছে, ওরা এখনো দেয়নি, মানে আরো কিছু চাচ্ছে আর কি, যেটা বলতেছিলাম শুরুর দিকে দর্শক। হ্যাঁ 30,000 হলে বেচা বিক্রি করবে, আমাদেরকে দাম জানিয়েছিল 20 পর্যন্ত কাস্টমার টার্গেট।
দাম তো জানি নেবেন, হাইটের মাপ নেওয়ার চেষ্টা করতেছি। এটা 55 ইঞ্চি মাশাআল্লাহ।
আর এই জোড়াটা অলরেডি আমরা কিন্তু দাম জানি, আপনাদেরকে বললাম যেটা। তো ফাইনালি এই যে এই গরুটা যেটা বলতেছিলাম দর্শক, 550 চাওয়া দাম ছিল। আর দেখি ভাই লাস্ট কত দূর পর্যন্ত বলে,
এটা হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম বলতেছে ভাই?
440 পর্যন্ত বলছে দর্শক, যেটা আমাদের জানা 440 পর্যন্ত দাম দর বলতেছে। আর এই যে উনি আছে আর কি, যৌথ ব্যবসা, যৌথ ব্যবসা তো সবাই মিলে বেচা বিক্রি করে, একসঙ্গে গরুগুলো নিয়ে আসে।
ছয়টা মাল আছে এই লাইনে। এই 6টা মাল যখন দর্শক নিতে চায়, খামারি ভাইকে ফোন দিয়ে বলবেন ভাই 6টা মাল আমি একবারে নেবো লটে, তাহলে কেমন টাকা রেট করতে পারে কমিশন একটু বলবেন?
6টা 3 জোড়া।
লটে
হ্যাঁ লটে 6টা বলে
লটে আর হিসাব ফেলে মিল করে বলা লাগবে তো।
মিল করে দেখতে কিন্তু একটু কম পড়বে।
আচ্ছা প্রত্যেকটা নিলে অবশ্যই প্যাকেজে যদি লটে নেয়, মানে 3 জোড়া যদি কেউ একসঙ্গে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই দাম দরটা একটু কম থাকবে দর্শক। রাজস্থানী বলদগুলো কিন্তু আবার আমদানি হয়ে যাচ্ছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন আমাদের হাটগুলো ভিজিট করে। তো যারা যোগাযোগ করতে চান হাটের ডিটেলস জানার জন্য 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।